নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের ওপর কথা বলবো সেটা হলো শুক্রের মার্গী হওয়া। মীন রাশিতে শুক্র বক্রী থেকে মার্গী হচ্ছে। সকাল 5টা 45 মিনিটে শুক্র মার্গী হচ্ছে। 43 ডেজ অর্থাৎ 43 দিনের মতো শুক্র বক্রী ছিল। আমাদের জীবনে শুক্রের প্রভাব অত্যন্ত বেশি থাকে, তার কারণ লাক্সারিয়াস লাইফ লিড করতে গেলে আমাদের শুক্রের দাক্ষিণ্যের প্রয়োজন হয়। কমফোর্ট, বিউটি এই সব আমরা শুক্রের দ্বারা কিন্তু পেয়ে থাকি। এছাড়াও বিবাহিত জীবনে বিশেষ করে পুরুষ মানুষের স্ত্রীর ভূমিকায় কিন্তু আমরা শুক্রকে পেয়ে থাকি। পুরুষ মানুষের শুক্র যত বেশি ভালো হবে ততই কিন্তু তার স্ত্রীর ভাগ্য বা তার স্ত্রীর ভাগ্য ভালো হবে। মীন রাশিতে শুধু শুক্রই নয়, সঙ্গে রয়েছে শনি, রাহু এবং বুধ। 14th April রবি মীন রাশি পরিত্যাগ করে মেষ রাশি তার তুঙ্গস্থ ঘরে প্রবেশ করবে। সুতরাং রাহু, বুধ, শনি এবং শুক্র এই চারটি প্ল্যানেটই থাকছে। আর্টিস্টিক ফিল্ড, রোমান্টিকতা, রোমান্স, ভ্যালুজ, লাভ রিলেশন এই সব আমরা শুক্র থেকে পেয়ে থাকি। এছাড়া শুক্রের আরেকটি যে গুণ আছে সেটা হলো হিলিং প্রপার্টি। যারা ডাক্তারি স্টুডেন্ট বিশেষভাবে পজিটিভ রেজাল্ট পাবেন, শুক্রের ডিরেক্ট হওয়াতে বিশেষ শুভ ফল পাবেন। দৈত্যগুরু শুক্রের মধ্যে মৃত সঞ্জীবনী বিদ্যা জানা ছিল এবং এই বিদ্যা তিনি কাজে লাগাতে পারতেন। সুতরাং হিলিং প্রফেশনে একটা বড় ধরনের সাকসেস থাকবে। এছাড়া বুধ শুক্র থাকাতে ট্রাভেলিংয়ের ব্যাপারটাও থাকছে। কার্মিক ইলিউশন দিয়ে থাকে রাহু, সেখান থেকে আমাদের ভালোবাসা, রিলেশনশিপ এগুলো কিন্তু বিশেষভাবে গ্রোথ করবে। রাহু যেহেতু এক্সপেনশন করে, নেগেটিভভাবে এক্সপেনশন করে, যে কোনো জিনিসের লোভ, কামনা এগুলো কিন্তু বাড়িয়ে দেয়। সুতরাং এখান থেকে একটু অ্যালার্ট থাকতে হবে। মেষ থেকে মীন রাশি ঠিক কী ধরনের ফল পাবেন সে সম্বন্ধে বলবো।
মেষ রাশির দ্বিতীয় পতি সপ্তমপতি শুক্র দ্বাদশে এই সঞ্চার হচ্ছে। অর্থের বৃদ্ধি বা প্রাচুর্যতা দেখতে পাওয়া যাবে, প্রসপারিটি, নাম সুনাম বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে একটা অ্যাচিভমেন্ট বা গ্রোথ কিন্তু দেখতে পাওয়া যাবে। যে কোনো ধরনের সাকসেস, যে কাজেই হাত দেবে, মানে বিশেষ করে প্রফেশনাল ব্যাপারে, জবের সেক্টরে যে দিকে হাত দেবে সেখানে কিন্তু একটা সাকসেস দেখতে পাওয়া যাচ্ছে এবং বন্ধু বান্ধবের থেকে একটা সাপোর্ট পাবে এবং বিদেশ যাত্রা, দূর যাত্রা লক্ষ্য করা যাচ্ছে। ইনভেস্টমেন্ট, কোনো বড় জায়গায় টাকা ইনভেস্ট করা, সেখান থেকে কিছু হয়তো কিছু কেনার জন্য বড় ধরনের কোনো ল্যান্ড, প্রপার্টি বা ভেহিকেল, যা বড় ধরনের কোনো অর্থ লগ্নি বা বিনিয়োগ করা, এটা কিন্তু দেখা যাচ্ছে মেষ রাশির জন্য এবং এটা পজিটিভ হবে। তবে যেহেতু রাহু রয়েছে, একটু সচেতন হয়ে বা দুবার বিবেচনা করে তারপর কিন্তু সে কাজটা করা উচিত এবং বিদেশ যাত্রার যোগও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বৃষরাশির হেলথ নিয়ে কনসাস থাকতে হবে। অর্থ ভাগ্য ইনক্রিজ করবে, আর্থিক উন্নতি যোগ আছে, প্রসপারিটি, অ্যাচিভমেন্ট, সাকসেস এগুলোর ইনক্রিজ করবে। এই রেট, সাকসেস রেট অনেকটাই বেড়ে যাবে। নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে। মিডিয়ায় যারা কাজ করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। জবের সেক্টরে বড় ধরনের কোনো অ্যাচিভমেন্ট আসবে বৃষরাশির জন্য এবং কামনা বাসনা, অনেক মনের ইচ্ছে বা সাকসেস রেট অনেকটাই থাকবে বৃষরাশির জন্য। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, যে কোনো ধরনেরই শারীরিক অসুস্থতা, বিশেষ করে মুখমণ্ডলে কোনো অসুবিধা সৃষ্টি হতে পারে, এদিকে খেয়াল রাখতে হবে। নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা, পায়ে কোনো ধরনের সমস্যা বৃষরাশি আসতে পারে। মিথুন রাশির দ্বাদশপতি পঞ্চমপতি দশমে সঞ্চার হচ্ছে। প্রফেশনাল লাইফের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। কর্মক্ষেত্রের জন্য ডিস্টেন্সে যাওয়ার একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো ধরনের রেজাল্টই সেটা বেনিফিশিয়াল হবে। মিডিয়ায় রয়েছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। বিউটি প্রোডাক্ট যারা প্রস্তুত করেন বা যারা আধুনিক পোশাক প্রোডাক্ট যারা সেল করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। গার্মেন্টসের পারচেস করছেন বা সেল করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে। তবে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে।
এবং দূর যাত্রা, দূর বিদেশ যাত্রারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। রোমান্টিক রিলেশনশিপে পজিটিভ রেজাল্ট পাবেন। কর্কট রাশির একাদশপতি চতুর্থপতি নবমের এই সঞ্চার হচ্ছে। মামার বাড়ির থেকে কোনো ল্যান্ড প্রপার্টি পাওয়ার বিশেষ সম্ভাবনা থাকছে। যারা গাড়ি কিনতে চাইছেন লাক সাপোর্ট করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির কাছ থেকে বড় ধরনের সাহায্য পাবেন, তাদের অ্যাডভাইস কাজে আসবে। স্পিরিচুয়ালিটির জন্য বেনিফিশিয়াল রেজাল্ট পাবেন। সিংহ রাশির দশমপতি তৃতীয়পতি অষ্টমী সঞ্চার হচ্ছে। প্রফেশনের জায়গায় চ্যালেঞ্জ আসবে, তবে সাকসেস রেট গুড থাকছে। কোনো ধরনের গুড নিউজ পাবেন আপনার এই সময়। আনএক্সপেক্টেড কোনো গেইন করতে পারেন, সাডেন কোনো ফিনান্সিয়াল গেইন করতে পারেন বা সেখান থেকে গ্রোথ দেখতে পাবেন। যে কোনো ইস্যু নিয়ে আপনাদের ফেস করতে হতে পারে। সব দিক দিয়ে একটা প্রসপারিটি বা কমফোর্ট দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জন্য। কন্যা রাশির সামনে বেশ কিছু চ্যালেঞ্জ আসবে। শারীরিক সমস্যার বা রোগ নিয়ে কষ্ট পেতে পারেন। রিপ্রোডাক্টিভ সিস্টেমে কোনো সমস্যা আসতে পারে, তবে ট্রাভেলিং হবে। স্পাউসের সাথে রিলেশন ভালো থাকবে। অর্থের জায়গা বিশেষভাবে পজিটিভ থাকছে, তবে বিবাহিত জীবনে কিছু সমস্যারও ফেস করতে হবে। ম্যারেজ লাইফ পজিটিভ থাকছে। তুলা রাশির অষ্টমপতি লগ্নপতি ষষ্ঠে সঞ্চার হচ্ছে। শত্রুতা বাড়বে, শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে। এই সময় স্ত্রীলোকের সাথে ঝামেলায় জড়াবেন না, ক্ষতির সম্ভাবনা থাকবে। আনএক্সপেক্টেড কোনো গেইন হতে পারে, আনএক্সপেক্টেড কোনো ঘটনাও ঘটতে পারে, সেটা হয়তো আপনাদের মনঃপূত নাও হতে পারে, এমন কোনো ঘটনা ঘটতে পারে, এই দিকে অ্যালার্ট থাকবেন। লাক্সারিয়াস লাইফ লিডের দিকে বিশেষভাবে আকর্ষণ বৃদ্ধি হবে। কম্পিটিশান লেভেল হাই হবে, শত্রুতার বৃদ্ধি হবে। বৃশ্চিক রাশি সপ্তমপতি দ্বাদশপতি পঞ্চমে সঞ্চার হচ্ছে। বিজনেসের জায়গায় বিশেষভাবে প্রফিট থাকবে। সন্তানের স্থান শুভ থাকবে। যারা সন্তান আনার প্রচেষ্টা করছেন বা যথেষ্ট পজিটিভ থাকছে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকছে। গুড রিলেশনশিপ থাকবে, আগের থেকে তো বেটার হবেই। দূর ভ্রমণ বা বিদেশ যাত্রাও দেখতে পাওয়া যাচ্ছে। প্রচুর অর্থ খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে।
মেডিকেল অ্যাডভাইস নিতে হতে পারে। ধনুরাশির ষষ্ঠপতি একাদশপতি চতুর্থে সঞ্চার হচ্ছে। যে কোনো কাজের মধ্যে একটা ডিফিকাল্টিস দেখতে পাবেন, আননেসেসারি ক্রিটিসিজমের শিকার হতে পারেন। টেনশন রিলেটেড কাজে এই সময় নতুনভাবে অগ্রসর না হওয়াই ভালো। ল্যান্ড, প্রপার্টি, গাড়ি, বাড়ি এইসব কিন্তু সাপোর্ট করবে আপনাদের, লাক সাপোর্ট করবে এসবের জন্য। মকর রাশির প্রফেশন ফিল্ড ভালো থাকবে, বেটার রেজাল্ট পাবেন, লাভ রিলেশনও পজিটিভ থাকবে, বন্ধুদের সাপোর্ট পাবেন, ফ্রেন্ড সার্কেল ইনক্রিজ করবে, কোনো ধরনের গুড নিউজ পেতে পারেন এই সময়। কুম্ভ রাশির চতুর্থপতি নবমপতি দ্বিতীয় সঞ্চার হচ্ছে, ফরচুনেট হবেন আপনারা। ল্যান্ড, প্রপার্টি, ভেহিকেলসের জন্য এই সময় পজিটিভ থাকছে। ডোমেস্টিক অ্যাটমসফিয়ার বিশেষভাবে পজিটিভ থাকবে। ফিনান্সিয়াল গ্রোথ দেখতে পাবেন। উচ্চশিক্ষার জন্য বিশেষভাবে শুভ থাকছে। কথাবার্তা বলার আগে দুবার চিন্তা করবেন, কথার দ্বারা অনেক কাজ এ সময় হাসিল করতে পারবেন। মীন রাশির তৃতীয় পতি অষ্টমপতি লগ্নেই সঞ্চার হচ্ছে। কনফিডেন্স লেভেল ইমপ্রুভ করবে, মনের জোর বৃদ্ধি পাবে। কাজের বাধা যেটা এতদিন হচ্ছিল অনেকটাই দূর হবে। আনএক্সপেক্টেড গেইন হওয়ার সম্ভাবনা থাকছে, ফিনান্সিয়াল গ্রোথ হবে। যারা লিটারেচার নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকবে, যোগাযোগ বৃদ্ধি হবে। এই সঞ্চারে আপনার সাদা রঙকে বেশি বেশি করে ব্যবহার করুন, তাতে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।